হ্যালো এভরিওয়ান, ভিডিওটা একটু দেরি করেই সময় পাইনি এডিট করার। যাই হোক, এটা একদম রং খেলার দিন, সকাল থেকে আমরা কী করেছি সেটার ভিডিও তুলে ধরলাম। একদম ঘুম থেকে উঠেই সকাল সকাল সবার প্রভাত ফেরিতে বেরিয়েছিলো, সেটা ঘুম থেকে উঠে আমার বাচ্চাগুলো দেখছিলো। দেখুন তখন ঘুম থেকে উঠেছে, এবার ওইটা চলে যায়, আবার ঘুমটা যে ভেঙেছে শুরু হলো ওদের তাণ্ডব। এই দেখুন পিচকারি নিয়ে ওরা শুরু করে দিয়েছে। ওরা কিন্তু তখনও ব্রাশ করেনি, ঘুম থেকে উঠে জাস্ট রাস্তায় আওয়াজ পেয়ে বেরিয়ে এসে ওরা চলে যাওয়ার পরে এই শুরু করে দিল আমাদের বাচ্চাগুলো দুষ্টুমি। তারপরে বা ঘরে আমরা স্নান সেরে নিয়েছি, স্নান করে ঘরের পুজো হচ্ছিলো, আর আমি বাইরে পুজো দেওয়া হয়ে গেছিলো, বললো তুই বাইরে একটু আবির দে, তা আমি বাইরে আবির দিতে গেছিলাম। তখন বললাম মেয়েটাকে তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু ভিডিও, আমি আবির দিচ্ছি সেটা ভিডিও কর, ও করছিলো। করার পরে ওই দেখুন ঘরের মধ্যে এসে আবার শুরু করে দিয়েছে দুষ্টামি। তখন আমাদের বাইরে ঠাকুর, ভেতরে ঠাকুরকে সাজানো হয়ে গেছে। ঠাকুরকে যেহেতু গো বাড়িতে গোপাল আছে, গোপালকে সেভাবে নিবেদন করা হয়নি। আর আমি বাইরে বসে ভেতরে বসেছিলাম, এই দেখুন বাইরে বসে আছে সবাই, আর আমি ভেতরে বসেছিলাম। এই ঘরে এই যে আমার দিদিভাই ঘরের ঠাকুরকে নিবেদন করলো, আর আমরা বাইরে দাঁড়িয়ে সবাই কাশি শঙ্খ ঘন্টা বাজাচ্ছিলাম। এই দিদিভাই গোপালকে, আমাদের বাড়ি দুটো গোপাল আছে, তাদের ভোগ দিচ্ছিলো আর ঠাকুরকে আরতি করছিলো, সেটাই তুলে ধরেছিলাম। অনেক ছোট ভিডিও হিসাবে হয়তো তোমরা পেয়েছো এই ভিডিওটা, তাই এই জন্য আর সাউন্ডটা দিলাম না। নিজেরা নিজেরাই দেখুন এই যে আমাদের বড়টাই বাজানোর চেষ্টা করছে, মুখ দিয়ে আওয়াজ করে, আদৌ বাজাতে পারেনি, চেষ্টা করছিলো, তারপর আমি নিয়ে নিয়েছিলাম। বাচ্চা মানুষ পারে শঙ্খ বাজাতে, তাও চেষ্টা করছিলো, এটাই বেশি। এটা ওর মাও পুজো দিচ্ছে, আমরা বাইরে দাঁড়িয়ে দিয়ে আমি ক্যামেরাম্যান ভিডিও করছি ওর মাকে। দেখুন আমাদের গোপালের ড্রেস দুটো কেমন হয়েছে, পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা সারাদিন সকাল থেকে কী কী করেছি সেটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। আর তোমরা কী করেছো তোমরাও ভিডিও দেখার পর একটু কমেন্টে জানিও। যাই হোক, এরকম বড়টা কাশি বাজাচ্ছে। তারপরে পুজো সেরে সবাই সকালবেলা বসে পড়েছে টিফিন খেতে। দেখুন সকালের টিফিন একদম রং খেলার দিন সকালের টিফিন সবাই খাচ্ছিলো, লুচি তরকারি মিষ্টি সবাই মিলে। এটা হচ্ছে পিসি, ওইটা পিসো, এই যে দিদিভাই, এটা হচ্ছে আমার ছেলে। দিদিভাই খাবার এনে দিচ্ছিলো। দেখো দাদা, মেয়েটা, ওই শাশুড়ি মা, আর আমার হাতে যেহেতু ক্যামেরা ছিল, আমার হাতে পরে আমি খেয়েছি। তারপরে ওটা খাওয়ার পর্ব শুরু করে ওরা কখন রং খেলবে, আর পাগল করে দিচ্ছিলো বলে দিদিভাই ওদের রং দিয়ে দিয়েছিলো আবির। ওরা বাইরে বসে দেখুন ঘ্যাটে বসে একটা আমার ছেলে রঙ্গোলিটা বানিয়েছে, আর ওইটা নিয়ে রঙ্গোলি করবার জানানোর চেষ্টা করছে। এদিকে দাদা ওদের রং গুলিয়ে দিচ্ছে। আর দেখুন আমাদের কুকুরটা, ওকে একটু রং মাখানো হয়েছে। আর তারপরে রং গুলিয়ে দেওয়ার পরে ওরা দাঁড়িয়ে ওয়েট করছিলো রাস্তায় কে যাবে তাদেরকে রং দেওয়ার জন্য, তাই করছিলো। রাস্তায় যত গাড়ি যাচ্ছিলো, বাইক সাইকেল, তাদের ওরা এই পিচকারি দিয়ে রং দেওয়ার চেষ্টা করছিলো। ওরা কি আর পারে, যেটাই করছিলো এইটুকু করেছিলো তাই। তারপর হাতে নিয়ে রং আবির নিয়েও একটু খেলছিলো। তখন বললাম তুই এই চল একটা তোকে নিয়ে ভিডিও করি, একটা রিলস করি, সেটাও করেছি। সেটাও তুলে ধরেছি তোমাদের সামনে ওর বেট। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিসো, পিসির বর, ওদের দাদু ভাই। এই বাচ্চা দুটো বাচ্চা মতো পিসোকে দেখুন রং মাখিয়েছে, চেনাই যাচ্ছে না পিসোকে। এই দেখুন এই রিলসটা ওকে করিয়েছিলাম। যাই হোক, তারপর রাস্তা দিয়ে একটা আঙ্কেল যাচ্ছিলো, ওদেরই হয় আঙ্কেল, সে এসে ওদের রং দিয়ে গেল। আমি তখন ঘরে ছিলাম, আমি ঘর থেকে এই ভিডিওটা করেছি জানলা দিয়ে, যার জন্য ভালো করে তুলতে পারিনি। আর দেখুন রং খেলা প্রায় শেষ, ক্লান্ত টায়ার্ড, কী করবে, সামনে ধ্যাপ হয়ে বসে পড়েছে। এটা পিসো, দেখুন চেনা যাচ্ছে না, এটা হচ্ছে আমার ছেলে, ওইটা হচ্ছে পিসি, পিসোর বর বউ, আর এটা হচ্ছে মেয়ে। আমি জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে সেটা একটু বল, সেটাই ও বলছিল। কেমন লাগছে আমাদের এই তিন ভূতকে একটু কমেন্ট করে জানাবেন তো। ওরা এত রং খেলেছে, এত ক্লান্ত ছিল, ওখানে বসে পড়েছে। আর ভেতরে বিশেষ করে ওদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিলো না, কারণ ভেতরে গেলে ঘর নোংরা করবে, তাই বাইরে বসে ওরা ভিডিও করছিলো। এই দেখুন ও বক বক করে বলেই যাচ্ছিলো, অরিজিনাল আওয়াজটা আমি এই ভিডিওতে দিলাম না। যাই হোক, আমাদের এই দুষ্টুটার কেমন লাগে ভিডিও আপনাদের কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমারটা দেখুন, ও হাসি দেখো, আমারটা হাসি, রং খেলে মনে হচ্ছে কি সে কোথা থেকে উঠে এসছে। দেখুন এই রং খেলার অর্ধেক পর্ব সেরে ওই জামা প্যান্টগুলো ছেড়ে দিয়েছি, তখন রং খেলা হয়নি। তারপরে দেখুন সবাই মিলে আবার ঘরে ঢুকতে দিয়েছি, অনেক জামা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। ওই দেখুন তারপরে সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। দেখুন সবাই বসে পড়েছে ফুল ফ্যামিলি মিলে। এই দেখুন দাদা সবাইকে দিয়েছে, সবাই খাচ্ছে। আমি এই পেছন দিকটা ছিলাম, আমার হাজব্যান্ডও বাড়ি ছিল না, চলে এসেছিলো। এই দেখুন ওকে কি বাইরে থেকে এনেছে সেগুলোই দেখাচ্ছিলো। যাই হোক, আর এই দেখুন এই রং মেখে বলছিল দুটোকে কেমন লাগছে একটু আয় তোদের দাঁড়িয়ে একটা ভিডিও করি, সেটাই করছিল। আর ওই যে পেছনে দেখুন বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা আমার সামনেরটা আমার হাজব্যান্ড, পেছনেরটা পিসি পিসি শ্বশুর। তাকে কেমন লাগছে বলুন তো? দুটো বন্দুক নিয়ে দাঁড়িয়ে তাকে কেমন লাগছে? কেমন আর্মি ম্যান মনে হচ্ছে না ভূত ম্যান মনে হচ্ছে, একটু বলবেন তো কমেন্টে। ভিডিও করছিল, আনন্দের সাথে দাঁড়িয়েছিল। তারপরে রং খেলা হয়ে যাওয়ার পর আমাদের বাড়ি গোপাল যেহেতু ছিল, ওদের একটু রং মাখাতে হবে। তখন কি করেছিল, ওদের ড্রেস ছাড়িয়ে এনে বাইরে নিয়ে এসেছে। এটা হচ্ছে বড় গোপাল, আর আর একটা হচ্ছে আমার ছেলের হাতে, সেটা হচ্ছে ছোটো গোপাল, ওই যে নিয়ে আসছে ড্রেস ছেড়ে। এবার ওদেরকে এখন রং দেওয়া হবে। এই দেখুন পিচকারি দিয়ে ওদের দুজনকে রং দেওয়া হবে, সেটা ওই দিদিভাই রং দিয়ে দিচ্ছে। ওই দেখুন পিচকারি দিয়ে ওদের আবির রং খেলা, ওদের সাথে খেলা হচ্ছে, ওদের দিয়ে দিচ্ছে। এবার এই ফার্স্ট গোপালরা বাইরে এসে আমাদের বাড়িতে রং খেলছে। আমি এই বাড়িতে এসেছি প্রায় দশ বছর, কিন্তু এই ফার্স্ট ওদের দুজনকে বাইরে নিয়ে রং দেওয়া হচ্ছে। আর তারপরে দিদিভাই এটা কিনে এনেছিল, বলেছিল বাচ্চাগুলোর সাথে করতে, তা ওরা তো পারছিল না। তারপর দিদিভাই গোপাল সামনে এনে দিদিভাই নিজেই করছিল, বেশ ভালো লাগছিলো। যাই হোক, এটা ফার্স্ট টাইম, এটাও আমাদের বাড়িতে ফার্স্ট টাইম এনেছে, দেখতে ভালো লাগছিলো। আর আমি, আমার শরীরটা এতটাই খারাপ ছিল, আমি বাইরেই যাইনি, আমি ঘরে ছিলাম।
মা মানে এতটা শরীর খারাপ ছিল বলে বাইরে যাইনি, আমাকে সামান্য দুই সাইডে একটু মুখে দিয়ে আমি ঘরে বসেছিলাম। তারপরে ওই রং খেলা পর্ব, দুপুরের পর্ব শেষ হয়ে আমরা দুপুরে আর খেতে যাইনি, যে রেস্টুরেন্টগুলো দুপুরবেলা অনেক বেলায় খুলবে বলেছিল। আমরা সন্ধ্যাবেলায় চলে গেছিলাম রং খেলা সেলিব্রেশন খাবার দাওয়া খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম বিরিয়ানি প্লাজাতে। সেখানে গিয়ে আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারের ফার্স্ট স্টার্টারে যা এসেও দেখলেন, তারপর সব খাবার দাবার এই চলে এসেছিলো। এসব এইটা যে স্পেশাল রাইস ছিল যেটা আমি আর আমার পিসি শাশুড় খেয়েছি, এটা একটু দেখালাম। আর এই খেয়ে আমাদের রং খেলাটা সেই দিনটা এভাবে কাটালাম। আর আপনারা ভালো থাকবেন।